ছেলে ধরে দিছি বাঘের হাতে, বাঘে খাইয়ে ফেললেও আমার করার কিছু নেই, বাঘে বাঁচালেও আমার করার কিছু নেই।
কি বলেন, আপনার ছেলে অপরাধ করছে, বাঘের কাছে তো দিবেনই।
বাবা আইনের ঘরে দিছি, এখন আইনের মাধ্যমে যা করবে, তাছাড়া তো আমি কিছু করতে পারবো না। এখন আমার আজাদ মাথা কুটলেও আমি পাবো না, আইনের ঘরে আমি ধরাই দিছি সাথে সাথেই, কিন্তু আমি তো তাদের সাইরেও রাখিনি, তাদের পলাইও রাখিনি, তাদের ইউ করিনি আমি।
নিজ নান্দুয়ালি গ্রাম, মাগুরা পৌর শহর। এখানে এটা হচ্ছে ধ"র্ষ"ক লিটু শেখের বাড়ি। আমরা একটু ভিতরে যদি প্রবেশ করতে চাই, এটা কি নদী ভাই? কি এটা পুকুর? আচ্ছা, এ পুরোটাই কি হিটু শেখের বাড়ি? ও আচ্ছা। চাচি, আপনি হিটু শেখের কি হন? হ্যাঁ, হিটু শেখের মা। আচ্ছা, তার মানে হচ্ছে আসিয়ার বোনের দাদি শাশুড়ি। হ্যাঁ, সজীব, সজীব কি, সজীব হোসেন কে? ওটা কি আসিয়ার বোনের জামাই? রাতুল শেখ,
দা ভাসুর
রাতুল শেখ হচ্ছে ভাসুর। চাচি, আপনারা তো বেশ ভালোই, ঘর বাড়ি ভালোই, মানে
অনেক কষ্ট করে দিয়া বাবা,
অনেক কষ্ট করে দেয়া। কি হয়েছে কি, মানে এই যে ধর্ষণ, ধর্ষণটা করলো, পুরো বাংলাদেশের কাছে মাগুরাকে ছোট করলো, ব্যাপারটা কি হয়েছিল বলেন তো একটু।
মেলা জায়গা কিনে বাড়ি। আমি কিছু জানি না বাবা, আমি ছিলাম না।
আপনি ছিলেন না? কোথায় ছিলেন?
আমি সকালে রান্না করে দিয়ে আমি কারেন্ট বিল দিতে চলে গেছিলাম ও ভাইনার মরে।
ভাইনার মোড়ে, শহরে।
জি, আমি আমি কিছু জানি না,
আপনি কিছুই জানেন না? আপনার ছেলে তো অনেক আগের থেকেই নাকি এরকম।
আমি কিছু বলতেও পারি না, আর আমি কিছু জানিও না।
আপনার কেমন লাগতেছে এখন বলেন তো, এই যে চারজনের ফাঁসি হবে?
আমার দেখে আমার যে কেরম রাখতেছে আমি বুঝতেছি, তাছাড়া কেউ বোঝে না, ওরা আল্লাহ জানে আর আমি জানি, আর কেউ জানে না বাবা।
আপনি তো মা, আপনি তো জানবেনই, কিন্তু কষ্ট তো লাগবেই। কিন্তু এই যে চারজনের যে এখন সবার যে অবস্থাটা এখন কি, মানে আপনার ছেলে নাকি এর আগেও এরকম করছে, এগুলো জানেন না?
যা যা শুনতেছেন তাছাড়া নিজে তো সবই জানে।
আপনি তো ভালো জানেন মা, আপনি তো একজন মা। আর ওই সজীব শেখের ব্যাপারটা কি? সজীব শেখ নাকি এর আগেও তার বউ ছিল না?
আগে তো সব লাইন গার্ড তো করেই, ভালোবাসা প্রেম পীড়িত তো করে, এই জন্যই সেই তার বাপ মাও দিইনি।
ও এই জন্য এই জন্য চলে গেছে।
তো আইছিল, আসলে পরে ওই ওই কমিশনার কইসিতেই দিয়ে নিয়ে গেছে তারা সেই সময়।
আচ্ছা, মানে সজীব সজীব শেখের প্রথম বউ চলে গেছে, কিছু কিছুদিন পরেই সংসার করে চলে গেছে, আসার পর চলে গেছে।
না, সংসার করিনি, এইটা আমি বলতে বলতে পারি, কিন্তু আমার বাড়িতে আমি আনিও নেই, সংসার একদিন করেও নি।
আপনার তো সব
মেয়েরা মেয়েলারা যায় নাই, ওই সাথে সাথেই ওই যে কমিশনার ছিল এটা ওই ওই কমিশনার ঘরের ওই অফিসের নিয়ে গেছে তার মা বাবা।
হুম হুম আচ্ছা, এখন
তাছাড়া বাবা আমি আর কিছুই বলতে পারবো না, আর কিছু জানি না।
আপনি কোথায় ঘুমান?
আমি এই জানি
আপনি এখানে ঘুমান, ওই বিল্ডিং ঘরে ঘুমায় হচ্ছে?
হ্যাঁ, তিন রুমে তিনজন থাকে।
আচ্ছা
তো নাতি ছেলে বড়টা থাকে এই পুরো রুমেই, মধ্যে থাকে সজীব, আর ওই মুড়োই থাকে আমার ছেলে আর বিটার বউ।
আচ্ছা, রাতুল থাকে এটাতে।
তাছাড়া আমি আর না
রাতুল কি বিয়ে করছিল? রাতুল বড় ছেলে কিন্তু বিয়ে করে নাই।
না না,
হিটু শেখের কয় ছেলে মেয়ে?
তিন ছেলে মেয়ে আর দুই ছেলে এক মেয়ে।
মেয়ে বিয়ে দিছে।
মেয়ে বিয়ে দেয়া, মেয়ে হলো ওই রাতুলদের বড়।
ও বড় মেয়ে।
হ্যাঁ, তার আবার কলেজ পাঁচ বছরের একটা বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বড় মেয়ের বাচ্চা আছে।
হ্যাঁ,
আর এই এখন যে বিয়ে হয়েছে চার মাস না পাঁচ মাস হয়েছে, কতদিন আগে বিয়ে করছে?
এই চার মাস হচ্ছে, চার মাস যাই এই পাঁচ মাস পড়তেছে পড়েছে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
তাছাড়া আমার আর কিছু বলার মতন আর কিছু নেই।
এখন
আর আমি এখন বর্তমানে আমি কিছু জানিও না, এইসব ঘটনা আমি জানি না,
না এগুলো ঘটনা তো আপনি পরে জানছেন, আপনি যেহেতু ছিলেন না।
পরে জানি।
কিন্তু ছেলের এই এখন তো ফাঁসি হবে। আপনার কয় ছেলে মেয়ে?
আমার আমার তিন ছেলে এক মেয়ে ছিল। তারপরে আমার আমার স্বামী আবার সে মেয়ে বিয়ে দিয়ে সে আল্লাহ মৃত্যু হয়ে গেছে। সে সে আজ চল্লিশেতে পঞ্চাশ বছর চলতেছে সে আর মৃত্যু।
আচ্ছা, এখন আপনার ছেলে মেয়ে কয় এখন কয়টা আছে তাহলে?
এখন আছে হিটু আর এক ছেলে আর এক মেয়ে।
নাম কি, লিটু না হিটু?
হিটু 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 শেখ,
হিটু শেখ। আচ্ছা, আপনার স্বামীর নাম কি ছিল?
হাকিম শেখ।
হাকিম শেখ। আর দুই ছেলে, সজীব হোসেন আর রাতুল শেখ।
হ্যাঁ
আর আপনার হিটু শেখের বউয়ের নাম হচ্ছে জাবেদা বেগম।
হ্যাঁ, জবেদা।
জাবেদা, জবেদা বেগম। আচ্ছা, এখন তাহলে যে এটা এটা কি আপনি কি চান কন্ত চাচি?
মানে যেটা আপনার আইনের ঘরে দিছি বাবা, আইনের ঘরে দিছি।
হুম,
এখন আইনের মাধ্যমে যা করবে, তাছাড়া তো আমি কিছু করতে পারবো না। এখন আমার আজাদ মাথা কুটলেও আমি পাবো না। আইনের ঘরে আমি ধরাই দিছি সাথে সাথেই, কিন্তু আমি তো তাদের সাইরেও রাখিনি, তাদের পলাইও রাখিনি, তাদের ইউ করিনি, আমি তাদের সাথে সাথে ধরাই দিছি।
না, হুম, আপনি ভয় পাওয়ার কিছু নাই, ওরা যেহেতু ছিল ওদেরই সবকিছু হবে।
আমি বহু কষ্টে এই সংসার করেছি। ঠেকাই রাইছি ওর বাবা মরা পরে, বাবা মরলে ছোটো ছোটো থুয়ে আমি বাসা ঘরে ওই ডালের মিলি তেলের মিলি সমস্ত মিল দিয়ে মাগরো টান দিয়ে আমি কাজ করে খাইছি। ওই ভিটে সার দিয়ে, ওই বন্যতল দিয়ে আমি সব জায়গায় শেষে আইনে তাই মনিগেরে মানুষ করেছিলাম।
আপনার স্বামী কি করতো?
আমি পরের বাড়ি থাইকে মনিগেরে বিয়ে থা দিছিলাম।
বুঝতে পারছি। আপনার স্বামী কি করতেন?
আমার স্বামী ওই চাটাইয়ের ব্যবসা করতো,
আচ্ছা, হিটু শেখ কি করে?
ও রাজমিস্ত্রি কাজ করে।
আর সজীব?
ওরা রাজমিস্ত্রির সাথে জুগালিয়ে দিত, ওর বাবার সাথেও কয়েকদিন জুগালিয়ে দিয়েছে, তারপরে বাইরের লোকের সাথে।
রাতুল জোগাল। এর আগে নাকি বিচার সালিশ হয়েছে। আপনি মা হিসেবে বলেন তো, সত্যটা বলেন। সত্যটা বললে কি হয় চাচি, এটা বিচারের ক্ষেত্রে সঠিক হয়, সঠিক বিচারটা পাবেন। সত্যটা বলেন। আমরা ঢাকা থেকে আসছি, আমরা তো আর মাগুরার থেকে আসিনি। আসলে সত্যটা বলেন তো, ওনার কি আগের থেকে একটু চরিত্র একটু খারাপ ছিল?
আমার আমি যা কব সত্যি কথা কব। এখন ছেলে ধরিয়ে দিছি বাঘের হাতে, বাঘে খাইয়ে ফেললেও আমার করার কিছু নেই, বাঘে বাঁচালেও আমার করার কিছু নেই।
কি বলেন, আপনার ছেলে অপরাধ করছে বা আগের কাছে তো দিবেনই। আমি বলতেছি যে
না এখন বলেন, এখন যা শুনতেছেন, আগেও একটা কাজ করেছিল, তারপরও জুতোর বাড়ি খাইছিল, তাও পিঠ পাইতে আমি নিয়েছিলাম।
কোথায় এই ঘটনাটা?
ঘটনা ঘটেছিল সামনে,
ধর্ষণ করছিল মানে অন্যের বউয়ের কাছে গেছিল এরকম?
না যায়নি, ওর কাছে গেছিল না। এমনি কুষ্টা বুনিছিল, কুষ্টার সময় এমনি আমার ছাগলের বাচ্চা চলে যাচ্ছিল, তাই এই যে এই বাড়িটা না, এই বাড়ির কোল দিয়ে যাচ্ছিল, ওই বউটা গোসল করতেছিল, দুটো বাচ্চা গোসল করতেছিল, হয়তো গোসল হয়তো আপনিও করতে পারেন, আমিও করতে পারি, চোখ দিয়ে এরকম গুঁড়োতেও পারে, বুঝতে পারিছেন?
হুম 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 হুম
ওই তাইতে তার অপরাধ হয়েছিল, তাইতে তারপরে জুতার বাড়ি খাইছে।
পরে জুতার বাইরে দিছিল বিচারের মাধ্যমে, জরিমানা করছিল।
জি না,
এই যে ছোট বাচ্চাটাকে ধর্ষণ করছে, আপনার কি মনে হয় আপনার ছেলে করে নাই?
আমার মনে আছে, আমি তো জানি না বাবা, আমি ধ্বংসন করেছে না করে আমি কিছু জানি না।
মাই তো সবচেয়ে মাই তো সবচেয়ে সন্তানকে ভালো জানে।
আমি এই জায়গা শুয়েছিলাম, আমি নাইট বেলা নয়টার সময় আমি হলো কারেন্ট বিল দিতে চলে গেছি ওই ভাইনার মোড়ে অফিসে, বুঝতে পারছেন?
হুম
আমি আসার সময় ওই পথেতে আমি খবর শুনে, রোজা থেকে আমি খবর শুনে আমি দৌড়তে দৌড়তে আইছি, আইসে আমি বাড়ি এসে দেখি দোকান নিয়ে হসপিটালে চলে গেছে। এইটুকুই জানি বাবা, আর কিচ্ছু জানি না আমি।
আচ্ছা, তো এখানে কয়দিন কয়দিন ছিল আসিয়া?
হ্যাঁ, মানে পাঁচ দিনে কি ছয় দিন কি ছিল।
হুম, পাঁচ ছয় দিন ছিল না?
হ্যাঁ, মনীষ বেড়াতে আইছিল বুন্ডির সাথে।
আচ্ছা, ওই আসিয়ার বোনের বয়সও তো নাকি অল্প, চোদ্দ বছর পনেরো বছর বয়স, তাই নাকি?
সাত না, সত্যি কথা বলবো তাতে যা হয় হবে।
হ্যাঁ হ্যাঁ।
ওর বয়স হলো আট বছর।
কার? আসিয়ার?
আসিয়ার আসিয়ার
আসিয়ার আট বছর।
আসিয়ার না, আসিয়ার বোনের। আর আসিয়ার বছর মনে করা চোদ্দ থেকে পনেরো বছর,
আসিয়া মানে যে ধর্ষণ হয়েছে তার বয়স কত?
ও আট বছর।
ছোট বাচ্চাটা।
ওর আট বছর, ছোট বাচ্চা আট বছর, আর বড়টার হলো চোদ্দ পনেরো।
আর বোনের হলো চোদ্দ পনেরো বছর, ষোলো বছর হতে পারে সম্ভব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি কাজ করেন, আমরা একটু এ পাশে কাজ করি।
আমি আমি হলো মনে করেন যে আর তো আমি কিছু জানি না বাবা।
হুম, বুঝতে পারছি। আমরা একটু ঘর দেখি।